জীবনে দুশ্চিন্তা এড়িয়ে চলা প্রায় অসম্ভব, কিন্তু সেই দুশ্চিন্তা কিভাবে জয় করতে হয় তা আমরা অনেকেই জানি না। আজ আমি শোনাব বিখ্যাত লেখক ডেল কার্নেগীর বই থেকে কিভাবে আমি দুশ্চিন্তা জয় করি। তাহলে চলুন শুরু করা যাক। ব্ল্যাকউড ডেভিস বিজনেস কলেজের মালিক সি আই ব্ল্যাকউডের অভিজ্ঞতার কাহিনী এরকম। উনিশশো তেতাল্লিশ সালের গ্রীষ্মকালে আচমকা আমার মনে হলো পৃথিবীর সব সমস্যাই বুঝি আমার মাথায় ভেঙে পড়েছে। চল্লিশ বছর ধরে আমি এক স্বাভাবিক সাধারণ জীবনযাপন করে এসেছিলাম। আমি এক ব্যবসায়ী ছিলাম। ছোটখাটো সমস্যা যে আসতো না তা নয়, তবে সেসব আমি সামলাতে পারতাম। কিন্তু আচমকা আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ছটা মারাত্মক সমস্যা দেখা দিল। প্রচুর দুশ্চিন্তা হতে লাগলো আমার। প্রথমত আমার ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে পড়ার মুখে এসে দাঁড়ায়, কারণ ছাত্ররা সবাই যুদ্ধে যোগ দিতে গেল, মেয়েরাও যুদ্ধের সরঞ্জাম উৎপাদনের কাজে লাগলো। আমার ছেলেও যুদ্ধে যাওয়ায় বাবা মা যা চিন্তা করেন আমারও তাই হলো। আমার বাড়ির পাশের জলের কুয়াটা শুকিয়ে এসেছিল। আমি জানতাম নতুন কুয়ো বসানো কতটা ব্যয়সাধ্য, অন্তত খরচ হবে পাঁচশত ডলার। আমার বড় মেয়ে হাই স্কুল থেকে পাশ করে বেরিয়েছিল, তার কলেজে যাওয়ার ইচ্ছা, কিন্তু অত টাকা পাবো কোথায়? আমি জানতাম না যেতে পারলে দুঃখে তার বুক ভেঙে যাবে। একদিন সন্ধ্যায় অফিসে এসে ভাবনায় তলিয়ে গেলাম। আমার দুশ্চিন্তা তাতে বাড়লই বই কমল না। আমার সব সমস্যার কথা লিখে ফেললাম। আমি জানতাম রাতারাতি এসব সমস্যা মেটানো কোনো আশাই নেই। তাই ভাবতে লাগলাম আমার এসব সমস্যার কতখানি মোকাবেলা বর্তমান অবস্থায় করতে পারবো, কতখানি লাভ ওই সমস্যা থেকে পেতে পারি। এভাবেই ছটা মাস কেটে গেল। আমি ক্রমেই ভুলেই গেলাম আমার সামনে ওই সমস্যা আছে। ছ মাস পরে আগের কথার কাগজগুলো আমার হাতে পড়ল, সেটা পড়ে ফেললাম। আমার সমস্যাগুলো কাটলো এইভাবে। আমি আমার কলেজ বন্ধ হয়ে যাওয়ার ভয় করেছিলাম, অথচ দেখলাম এসব কলেজকে সরকার বয়স্ক শিক্ষার কেন্দ্র করে তোলার ব্যবস্থা করলেন, আর আমার কলেজেও ছাত্রে ভরে গেল।
ছেলের ব্যাপারেও দেখলাম আমার দুশ্চিন্তার কারণ ছিল না। সে যুদ্ধ থেকে অক্ষত অবস্থায় ফিরে আসে। বাড়ির কুয়ো নিয়ে ভাবনাটা কেটে গেল। আমার মেয়েও কলেজে সহজেই ভর্তি হয়ে পড়াশোনা করতে লাগলো। এ কারণে আমার পরিচিত সকলকেই বলি, যেসব ব্যাপার নিয়ে আমরা দুশ্চিন্তায় ভেঙে পড়ি তার শতকরা নিরানব্বই ভাগই ঘটে না।
চার, কাজ করতে করতে বিশ্রাম নেওয়াই আমার নীতি। এতেই আমার সব অবসাদ কেটে যায়। পাঁচ, আমি সবসময় সমস্যাকে তারই পরিপ্রেক্ষিতে বিচার করতে চাই। দুমাস পরে যখন এই ব্যাপারে নিয়ে ভাবতে হবে, তখন এই মুহূর্তে তা ভাবব কেন? শুধু তাই নয়, তাদের পোশাকও পরতে আরম্ভ করি, তাদের মতো খাদ্য অভ্যাস করে তুলি, তাদের জীবন ধারণের নিয়মও মানতে থাকি। গত বিংশ শতাব্দী ধরে ওদের জীবনধারার কণামাত্র পরিবর্তন ঘটেনি। ভেড়ার পালের মালিক হয়েও আমি ওদেরই মতো তাঁবুর মধ্যে মেঝে শুয়ে রাত কাটাতাম। বেশ মনোযোগ দিয়ে আমি ওদের ধর্ম লক্ষ্য করতে থাকি। এরপর আমি একটা বইও লিখি এই সম্পর্কে। বইয়ের নাম দি মেসেঞ্জার। আমার বলতে কোনো বাধা নেই। ওই সাত বছরই হলো আমার জীবনের সবচেয়ে শান্তিময় এবং নিরবচ্ছিন্ন আনন্দের দিন। আমার জীবনে বেশ ভালো রকম অভিজ্ঞতার সঞ্চয়ের সুযোগ ইতিমধ্যেই ঘটেছিল। আমার জন্ম পেরি শহরে। আমার বাবা মা ইংরেজ।
ফ্রান্সে আমি প্রায় নয় বছর বাস করেছিলাম। এরপর আমি ইটনে পড়াশোনা করি, পরে স্যান্ডহার্স্টের সেনা কলেজে। পরে ব্রিটিশ সেনাদলের একজন সামরিক অফিসার হিসাবে আমি ভারতে যাই।